কংগ্রেসের অনুমোদন ছাড়া ভেনেজুয়েলায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরবর্তী সামরিক পদক্ষেপ বন্ধে আলোচনার একটি প্রস্তাব মার্কিন সিনেটে পাশ হয়েছে। বৃহস্পতিবার সিনেটে এই প্রস্তাব পাশ হয়। অবশ্য ট্রাম্প জানিয়েছেন, ভেনেজুয়েলায় মার্কিন তদারকি বছরের পর বছর চলতে পারে। বিস্তারিত জানাচ্ছেন আমিনা রহমান সুপ্তি।
ভেনেজুয়েলায় সামরিক হস্তক্ষেপের ব্যাপারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধ ক্ষমতা সংক্রান্ত বিষয়ে আলোচনার একটি প্রস্তাব মার্কিন সিনেটে পাশ হয়েছে।
The yeas are fifty-two, the nays are forty-seven.
আলোচনার পক্ষে বায়ান্ন ও বিপক্ষে সাতচল্লিশ জন সিনেটর ভোট দিয়েছেন। ট্রাম্পের রিপাবলিকান পার্টির কয়েকজন সদস্য ডেমোক্রেটসদের সঙ্গে একাত্ম হয়ে এ প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছেন। হোয়াইট হাউস জানিয়েছে, বিশ্ববাজারে ভেনেজুয়েলার অপরিশোধিত তেলের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র।
All right, good afternoon, everybody. Um, Congress. And we would call on uh, uh, Speaker Johnson to bring that bill to the floor so we can have a debate.
সেই সঙ্গে তারা অনির্দিষ্টকালের জন্য দেশটির তেল বিক্রি নিয়ন্ত্রণ করবে।
We're taking billions and billions of dollars worth of oil, and it'll be hundreds of billions of dollars.
Donald Trump জানিয়েছেন, ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা Maria Corina মাচাদোর আগামী সপ্তাহে Washington সফরের কথা রয়েছে।
It'll be trillions of dollars, but we're gonna be there to
সাবেক প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে আটক করতে যুক্তরাষ্ট্রের পরিচালিত অভিযানে নিহত সামরিক কর্মকর্তাদের প্রতি সম্মান জানিয়েছে ভেনেজুয়েলা। ভাষণে দেশটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ এই হামলার প্রতিশোধ হিসেবে কূটনৈতিক পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছেন।
Fuerzas militares estadounidenses
Amina Rahman Supti, Channel I.